বেঈমান সফল হবে না, কোন বেঈমান হাসরের বিচারে, আখিরাতের বিচারে, পরকালের বিচারে, মৃত্যু পরবর্তী জিন্দেগির বিচারে কোন বেঈমান সফল হবে না, আখিরাতে কোনো বিনিময় পাবে না। এজন্য সমস্ত হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, আল্লাহদ্রোহী, সমস্ত নাফরমান আখিরাতে ব্যর্থ, পরকালে ব্যর্থ। এই পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি তারা করে, ঈমান না থাকার কারণে তারা আখিরাতে তার এক বিন্দু বিনিময় পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সমস্ত কাফের বেঈমান তাদের পুরা জিন্দেগির কর্মকাণ্ড হাসরের ময়দানে যখন মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য, সেখানে এক বিন্দু ওজন উঠবে না, মানে 100 গ্রামও হবে না, 1 গ্রামও হবে না, ওজন আসবে না আর কি। এই তাইলে এক নাম্বার কথা হলো, আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনই একমাত্র সফল। এখন কিভাবে সফল, কি পেলে সফল, ইমানদার সফল, এ কথার অর্থ কি? কোন মানুষ সফল হয় কি পাইলে? বেশি করে ভাত খাইতে পেলে। যে যত ভাত খায় তরকারি বেশি লইতারে, কি বলেন, সফলতা এটারে বলে, ঠিক না? হ্যাঁ। বিল্ডিং যার যত সুন্দর সে তত সফল। পরিবারের সদস্য যার যত বেশি লন্ডনী তত বেশি সফল। দুনিয়া যে যত বেশি অর্জন করছে সে তত সফল। না বন্ধু, দুনিয়া পুরাটা পাইলেও সফল না, দুনিয়া পুরাটা পাইলেও কামিয়াব না। আল্লাহর কসম, তাফসীরের মধ্যে লিখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে বলছেন, সফল মানে কি? একমাত্র সফল হলো সে জান্নাত পায় যে। তাইলে ইমানদার সফল হয়েছে মানে ইমানদার জান্নাত পেয়েছে। কি পেয়েছে বলেন? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই যে আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যে জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। এবার আসেন দুইটা গুণ আমি অল্প একটু বলতেছি, আপনারা এমনি বুঝবেন, শুধু তর্জমা বললেই বুঝবেন। আল্লাহ তাআলা বলেন কোন কোন মুমিন সফল মানে জান্নাতি, এই সাতটা গুণের অধিকারী। কয় গুণের অধিকারী বলেন? এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা অত্যন্ত বিনয়, নম্রতা, ধীর সুস্থতার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। শুধু নামাজ পড়ে না, বরং নামাজ বিনয়ের সাথে, একেবারে অন্তরের একাগ্রতার সাথে, ধীরে সুস্থে যারা নামাজ আদায় করে, আল্লাহ তাআলা বলেন তারা সফল। এক। দুই, ওয়াল্লাযীনা হুম আনিল মুরিদুন, সমস্ত অনর্থক, বেহুদা, অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে যারা নিজেকে বিরত রাখে তারা সফল। কোনো বেহুদা কাজ করে না, কোনো অনর্থক কাজ করে না, তারা সফল। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, প্রতি বছর হিসাব করে যারা যাকাত আদায় করে তারা সফল। 4 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা সদা সর্বদা নিজের লজ্জাস্থানের হেফাজত করে, নিজের লজ্জাস্থান দ্বারা জিনা, ব্যভিচার, অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা, কোন রকমের অপকর্ম করে না, আল্লাহ বলেন তারা সফল। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এখানে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, কোন পুরুষের জন্য তার হালাল স্ত্রীর সাথে মিলিত হওয়া সেটার শতভাগ অনুমতি রয়েছে, এটা দোষণীয় নয়। মানে অতিরিক্ত করে এটা বলে দিছেন। চারটা হইল, কয়টা হইল বলেন? নামাজ পড়ে বিনয়ের সাথে, ধীরে সুস্থে, সমস্ত অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে, হিসাব করে যাকাত দেয়, নিজের লজ্জাস্থানের হেফাজত। 5 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 এবং 6 একসাথে আল্লাহ বলছে, যারা তাদের আমানত ঠিক রাখে, যারা তাদের ওয়াদা ঠিক রাখে। 1 নাম্বার কি ঠিক রাখে? আমানত। 2 নাম্বার ওয়াদা। 5 এবং 6, যারা আমানত ঠিক রাখে, তার কাছে কিছু আমানত দিছে তো সে আমানতের হেফাজত করে। 2 নাম্বার হলো ওয়াদা করেছে তো ওয়াদা রক্ষা করে। এই হলো 6। 7 নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এই আবারও নামাজের কথা বলছে। 1 নাম্বারেও নামাজ, 7 নাম্বারে আবার নামাজ বলছে। আল্লাহ বলেন যারা যথাসময়ে নামাজ আদায়, যথাসময় নামাজের আজান হইছে 1টা বাজে দুপুরে, জোহরের নামাজ জোহর পড়তেছে গিয়ে 3:30 বাজে, তো এটা যথাসময়ে হইল? কথা বলেন না কেন? আনা যথাসময়ে প্রত্যেক ওয়াক্ত নামাজ যারা আদায় করে, আল্লাহ তাআলা বলেন তারা সফল। এই 7টা হইল। আল্লাহ এবার বলেন এদের পুরস্কার কি? উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো উত্তরাধিকার। কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারাই হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার, আর সেখানেই তারা থাকবে চিরকাল। এবার আমার 2টা মিনিট কথা শুনি।
এখানে আপনি মৌলিকভাবে আমি দুইটা কথা শুধু বলতে চাই, সবগুলোর ব্যাখ্যা না করে। একটা হলো নামাজ, আরেকটা হলো অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আমার ভাই, এই প্রথম দুইটাই। আর এক নম্বর যেই নামাজ, এই ব্যাপারে দুইবার বলছে, মানে এক নাম্বারও 7 নাম্বারও আল্লাহ তাআলা বলছে যে নামাজ আদায় করে যত্নের সাথে, গুরুত্বের সাথে, বিনয়ের সাথে, ধীর সুস্থে, যথাসময়। এখন একটা কথা আগে, তোমরা ছেলেরা ভাই, আমার এই অনুরোধটুকু, এই শেষ অনুরোধটা তোমরা রক্ষা করো। একে তো আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য আল্লাহ বলতেছে নামাজটা পড়তে হবে বিনয়ের সাথে, ধীরে সুস্থে, যথাসময়। সেখানে যে নামাজই পড়ে না তার ব্যাপারে বিষয়টা কি? অর্থাৎ একজন মোমেন নামাজ পড়বে না, এ কথা যেন আল্লাহ তাআলা কল্পনাই করতে পারে না, ইসলাম যেন এটা ভাবতেই পারে না। বরঞ্চ বলছে নামাজ পড়বা ধীরে সুস্থে, নামাজ পড়বা অন্তরের খুশু খুজুর সাথে, নামাজ পড়বা যথাসময়ে। সেখানে তুমি নামাজই পড়ো না। সেদিন আমি একজনরে বললাম যে, আমার এক ঘনিষ্ঠ লোক, ওনারে বললাম যে আপনি এক এক সময় তো আমার সাথে পরিচয় তার আজকে 20 বছর, অর্থ সম্পদওয়ালা, এবং আমি জানি আল্লাহ রসুলকে সে ভালোবাসে, ভালো মানুষ। তা আমি বললাম আপনি তো এক এক সময় অনেকের সাথেই হজে গেছেন বা উমরায় গেছেন, হ্যাঁ, এবার আমাদের সাথে যাইয়েন, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব আমাদের সাথে যাইয়েন।